আমি আপনারার প্রত্যাশাটার লাগিয়া চেষ্টা করমু, শ্রম দিমু, কাজ করি যাইমু, অকল আমার চূড়ান্ত মূল
যুক্তরাজ্যে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সফরসঙ্গী ও তার উপদেষ্টা এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য ডক্টর এনামুল হক চৌধুরী বলেছেন, দেশের স্বার্থে ভূমিকা পালনের পাশাপাশি নিজ এলাকার উন্নয়নে তিনি কাজ করতে চান। রাজনৈতিক চাওয়া পাওয়ার বাইরে তিনি বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসীর খাদেম হিসেবে নিজেকে উজাড় করে দিতে চান। তিনি বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসীর নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
বাংলাদেশ, নতুন বাংলাদেশ, 5ই অগাস্টের পরে যারা শহীদ হয়েছেন, এই বিজয়টাকে অর্জন করার জন্য তাদেরকে আমি স্মরণ করতে চাচ্ছি। যারা আমাদের গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের যারা শাহাদাত বরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং তাদের ফ্যামিলির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধরার তৌফিক দেওয়ার জন্য। ওনাদের কাছ থেকে আমি বিভিন্ন সমস্যাগুলি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের এবং সম্ভাবনাগুলি, হ্যাঁ, তুলে ধরেছেন এবং আগামী রাজনীতি কেমন চান এইটা নিয়ে আমরা মত বিনিময় করেছি এবং ওনাদের কাছ থেকে বহু জিনিস শিখার আমার প্রয়োজন ছিল, জানার প্রয়োজন ছিল, ওইগুলি ওনাদের কাছ থেকে আমরা জানতে পারছি। আগামীতে তাদের পরামর্শগুলি এবং ওনাদের প্রত্যাশাগুলিকে নিয়ে আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজার এবং নতুন বাংলাদেশ, যে বাংলাদেশের নেতৃত্ব দিবেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ।
রাহুল এম রহমানের আয়োজনে বুধবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন মহিবুল হক, আনামুল হক, তাজুল ইসলাম, আব্দুস সালাম, শামীম লোদি, বদরুল হক ও ফেরদৌস আলম সহ আরো অনেকে।
এটা পারিবারিক অনুষ্ঠানের মতো এই প্রোগ্রামটা ছিল। আজ আমি এনামুল হক চৌধুরী সাহেবের বিষয়ে ওটাই বলবো যে আমরা we need right leadership and he is the right person, he's got the right ability, right mindset, right education, right knowledge of politics. So আমি মনে করি আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জের সবাই যেন একত্রিত হয়ে এসে আমরা সঠিক ব্যক্তিকে আমরা সমর্থন করে আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারকে এগিয়ে নিয়ে যাই।
ধন্যবাদ সঞ্চালক ভাই ফয়সল। আজকের এই প্রোগ্রাম আসলে আমরা আয়োজন করেছি বিয়ানীবাজারের আর গোলাপগঞ্জের পক্ষ থেকে আমি ছিলাম, আমি মহিব এবং আমার বড় ভাই এনামও ছিলেন এবং মোটামুটি প্রত্যাশা আমরা অনেক দাবি দাওয়া তুলে ধরেছি। এই প্রোগ্রামটা ছিল এই ইউনাইটেড বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের পক্ষ থেকে মতবিনিময় সভা ডক্টর এনাম ভাইয়ের সাথে, এবং উনি যদি ভবিষ্যতে আসেন আমাদের এলাকাতে দলমত নির্বিশেষে আমরা ওনাকে সহযোগিতা করব আমরা বলেছি। এবং আমাদের প্রত্যাশা, আমরা অনেক দাবি দাওয়া আমরা তুলে ধরেছি।
একটা ছোটোখাটো একটা ঘরোয়া পরিবেশে মিটিং হয়েছে। আমরা তার কাছ থেকে অনেক জিনিস জানতাম পারছি এবং আমরারও অনেক দাবি দাওয়া আমরা তুলিয়া রাখছি। ইনশাল্লাহ যদি আগামীতে নমিনেশন পাইন, আমরা ইনশাল্লাহ তার লগে আছি এবং আমি খালি আশ্বস্ত করি আর ওখানেও যে খালি আসি না, আমরা ইনশাল্লাহ ফিজিক্যালি যদি তাইন নমিনেশন পাইন, আমরা ফিজিক্যালি বাংলাদেশে গিয়া ফিজিক্যালি মাঠওয়ার্ক করিয়া ইনশাল্লাহ আমরা তাহলে জয়লাভ করাইব।
অ্যাকচুয়ালি বিয়ানীবাজার মানুষের প্রত্যাশা, আমরা দীর্ঘদিন থেকে আমরা যে আশা প্রত্যাশা নিয়ে আমরা বিয়ানীবাজার জনগণ বিভিন্নভাবে যাদের ভোট দিয়ে সংসদে পাঠিয়েছিল, কিন্তু তাদের প্রত্যাশা পূরণ হয়নি। এবং আপনারা দেখবেন বাংলাদেশের তথা বাংলাদেশের বিয়ানীবাজারের যে অঞ্চল, যারা প্রবাসী এরিয়া, এই এরিয়াতে যখন মানুষ প্রবাস থেকে দেশ গ্রামের বাড়িতে যায়, রাস্তাঘাটের যে অবস্থা, এটা এখনও পূরণ হয়নি।
এবং আমি মনে করি যে ডক্টর এনামুল হকের মতো একজন সৎ রাজনীতিবিদ আমাদের দরকার। আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী অনেক পিছিয়ে আছি এবং উনি যদি মনোনয়ন পেয়ে এবং ইলেক্টেড হয়ে আসেন, আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জ অনেক এগিয়ে যাবে, এইটা সবার প্রত্যাশা।
সবচেয়ে বড় একটা জিনিস, ইনশাল্লাহ আমরা সবাই প্রাউড ফিল করি, আমরা এলাকার লাগি বিয়ানীবাজার।